হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন, আর আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চলেছি, প্রভাস যজ্ঞ। প্রভাস নদীর তীরে যে যজ্ঞ হয়েছিল, সেই যজ্ঞ করেছিলেন কে? প্রাণ গোবিন্দ। সেই যজ্ঞের নাম হচ্ছে দানব্রত যজ্ঞ। কিন্তু প্রভাস যজ্ঞ কেন হলো? প্রভাস যজ্ঞ নাম কেন হলো? এই প্রভাস নদীর যদি বৃত্তান্ত শুনবেন, দানব্রত যজ্ঞ যদি আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই চ্যানেলে একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর যারা এই নতুন এসেছেন, চ্যানেল নতুন করে ভিডিও দেখতে শুরু করেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বাবা, প্রভাস নদীর তীরে প্রাণগোবিন্দ আমার দানব্রত যজ্ঞ কেন করেছিলেন? বাবা, আগে সত্য যুগে ছিলেন সুতপা মুনি। সেই সুতপা মুনির পুত্রগণ একটি মাত্র পুত্র ছিল। তো ওই পুত্র কি করেছেন, রাখাল বালককে নিয়ে ওই প্রভাস নদীর তীরে জল খেতে এসেছিলেন। আর সেখানেই ওই প্রভাস নদীর জলের নিচে ছিল একটি প্রকাণ্ড বড় কুমির। যেই না সুতপা মুনির পুত্র ওই নদীতে নেমেছেন, সঙ্গে সঙ্গে কুমিরে তাকে গ্রাস করেছে। সমস্ত রাখালগণ দৌড়ে গিয়ে সুতপা মুনিকে খবর দিল, মুনিবর, আপনার ছেলেকে ওই নদীতে নদীতে ডুবে গেছে। সঙ্গে সঙ্গে সুতপা মুনি সেখানে এসে বলল, প্রভাস, এ কেমন তোমার আস্পর্ধা? আমি সুতপা মুনি, আমার পুত্রকে তুমি হরণ করেছে, দাও দাও তাড়াতাড়ি ফিরিয়ে দাও। সঙ্গে সঙ্গে প্রভাস নদী এসে বলছে, প্রভু গুরুদেব, আমাকে ক্ষমা করবেন, আমি তো আপনার ছেলেকে হরণ করিনি। আমার জলের নিচে এক কুমির ছিল, সে তোমার ছেলেকে হরণ করেছে। সর্বনাশ, চুপ করো মূর্খ, আমার ছেলেকে হরণ করবার জন্য তোমাকে আমি অভিশাপ করতে পারি জানো? আজ তোমায় অভিশাপ করব যে জলের তলের নিচে তুমি ছেলেকে হরণ করেছো, আজ থেকে তোমার নদীর জল শুকিয়ে যাবে, এখানে কুকুরে পেচ্ছাপ করবে, কুকুরে পেচ্ছাপ করবে, এই জল কারো খাবার উপযোগী হবে না, আর তুমি সারা জীবন অভিশপ্ত হয়ে থাকবে। বলছে, মুনিবর, আমার তো কোনো অপরাধ নেই, আমার জলের নিচে ছিল সেই কুমির, সেই কুমির গ্রাস করেছে, আমাকে ক্ষমা করুন, এত বড় শাস্তি আমাকে দেবেন না। বাবা, নদী হোক যেই হোক, সবকিছু ভগবানের চরণ চাই, যেন লোকের সেবায় লাগি, সবাই চাই। আজকে প্রভাস নদী কাঁদছে, আর সঙ্গে সঙ্গে সুতপা মুনি বলছে, ঠিক আছে, যা আমি অভিশাপ করেছি সে তো ফলবেই, কিন্তু এর আশীর্বাদও করলাম, এই সত্য যুগে তোমার নদী এইরকমই থাকবে, কিন্তু ত্রেতা যে এই দ্বাপর যুগ আসবে, তখন প্রাণ গোবিন্দ এসে রাধারানীকে নিয়ে আর অনেক রকমের সাধুগুরু বৈষ্ণবের চরণ ধোয়া জল যখন তোমার নদীতে পড়বে, তখনই তোমার জল পবিত্র হয়ে যাবে।
এই তো সুতপা মুনির অভিশাপকে ফলানোর জন্য প্রাণ গোবিন্দ আমার দানব্রত যজ্ঞ ওই প্রভাস নদীর তীরে করেছিলেন। কেন? নদীর তীরে যদি যজ্ঞ করেন, নানা রকমের ঋষি মুনিগণ আসবেন, সবাই ওই চরণ ধোয়া জল দেবেন, তাহলে আমার প্রভাস নদী উদ্ধার হয়ে যাবেন। তো এদিকে কি করেছেন বাবা, একশো বছর ধরে বৃন্দাবনে কৃষ্ণ নেই। শ্রীরাম সখার অভিশাপে রাধারানী কৃষ্ণকে হারিয়েছেন, ব্রজপুরী অন্ধকার হয়ে গেছে। আর এদিকে কি করেছেন, রাধারানী ওই ক্ষেত করছেন, ললিতা বিশাখা চন্দ্রবলী ইন্দ্রলেখা সবাইকে নিয়ে ওই যমুনা তটদেশে গিয়েছেন। আর যখনই গিয়েছেন প্রাণ গোবিন্দের কথা মনে পড়েছে। প্রাণ গোবিন্দ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে রাধারানী মূর্ছিত হয়ে যাচ্ছে। আবার যখন যাচ্ছে ললিতা বিশাখা তাকে সান্ত্বনা করছে। আবার রাধারানী কি করেছেন, বালির উপর সুন্দর করে শ্রী গোবিন্দের একটি মূর্তি স্থাপন করেছেন, নাভি দিয়েছেন, সেই হৃদয় দিয়েছেন, বাবা সবকিছু দিয়েছেন, হাত দিয়েছেন, হাতে বাঁশি দিয়েছেন, আর অধর দিয়েছেন, নয়ন দিয়েছেন, মাথায় মুকুট দিয়েছেন, পীতধারা দিয়েছেন, দিয়ে সুন্দর করে গোবিন্দকে অঙ্কন করেছেন। আর বারে বারে হৃদয়ে জড়িয়ে জড়িয়ে বাবা আলিঙ্গন দিচ্ছে। হা কৃষ্ণ, হা প্রাণবধূ, ওই সেই গেলে তুমি আর কি ফিরে আসবে না? তুমি বলেছিলে কাল আসবে, তুমি তো আমার জীবনে কাল দিয়ে গেলে, তোমাকে আমি পেলাম না। অধরে অধরে নয়নে নয়ন দিয়ে বারে বারে মূর্ছিত হয়ে যাচ্ছে। ললিতা বিশাখাকে বলছে, ওরে ললিতা দেখ না, আমার প্রাণবধূর মূর্তিটা আমি ঠিক বানিয়েছি। না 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 রাধা, তোমার মূর্তি ঠিক হয়নি। বলছে কেন? তুমি চরণ কোথায় দিয়েছো? এই মূর্তি যে তুমি তৈরি করেছো চরণ কই? চরণ তো দেব না। কেন চরণ দেবে না? তোমার মনে আছে ললিতা, তোমার মনে আছে বিশাখা, যেদিন চরণ ছিল এই চরণ দিয়ে হেঁটে হেঁটে ওই অক্রূরের রথে চেপে আমার কৃষ্ণ চলে গিয়েছিল এই বৃন্দাবনকে অন্ধকার করে, তাই আমি চরণ দেব না। যেদিন অক্রূর এসেছিল বাবা, সেদিন রাধারানী পথ আটকিয়েছিল। প্রাণবধূ তুমি কোথায় যাচ্ছ, অসময়ে তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি এই যাব রাধিকা, আর এই ফিরে আসব, কালই ফিরে আসবো, আজ যাব, শুভ কাজে যাচ্ছি। সঙ্গে সঙ্গে আমি কি করেছিলাম, রথের সামনে শুয়ে পড়েছিলাম। প্রাণবধূ তুমি যদি শুভ কাজে যাও তাহলে শবদেহ দর্শন করে যাও, তাহলে অবশ্যই তোমার শুভ কাজ সফল হবে। আমি কি করেছিলাম, রথের সামনে পড়েছিলাম। আর প্রাণবধূ বলেছিল, না না রাধিকে তুমি এমন করে বলো না, কোথায় পাবো শবদেহ? এই তো যেই মন্দিরে দেবতা থাকে না, যেই প্রাণে কৃষ্ণ থাকে না, সেটাই তো শবদেহ। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আমার প্রাণবধূ চলে গিয়েছিল, আর কোনোদিনও ফিরেনি। এমনটা বলতে বলতে বাবা সামনে তাকিয়ে দেখলো তমাল বৃক্ষ, আর তমাল বৃক্ষের নিচে প্রাণ গোবিন্দ আমার বাঁশুরি বাজাচ্ছে। আর দৌড়াতে দৌড়াতে সেখানে চলে গিয়েছে। প্রাণবধূ তুমি কোথায় কোথায়? যেই না বাবা ওই ছায়াতে গিয়ে আলিঙ্গন দেবে, দেখছে কৃষ্ণ নেই, মূর্ছিত হয়ে পড়ে গেল রাধারানী।
রাধারানী মূর্ছিত হয়ে গেল, আর রাধারানীকে সবাই মিলে কৃষ্ণ নাম দিয়ে জাগিয়ে দিচ্ছে। এমনও দৃশ্য কে দেখলো? মহামুনি নারদের ইচ্ছা হয়েছিল বৃন্দাবনে গিয়ে সাধু সঙ্গ করবে। আর নারদ মুনি কি করেছিলেন? ঢেকি চেপে বৃন্দাবনের পথের উপর দিয়ে আসছেন। আর আসতেই এমন তাপ ও প্রবাহ, বলছে এত তাপ কোথা থেকে এলো? চারিদিকে তাকাচ্ছে, কোথাও যজ্ঞ হচ্ছে মনে হয়, নাকি সূর্যেরও তো তাপ নেই, কোথায়? আর সঙ্গে সঙ্গে করলেন ঢেকিটাকে ওই ব্রজপুরীতে নামালেন। চারিদিকে দেখছে শুধু বৃন্দাবনটা কান্নায় ছেয়ে গেছে। শ্রীদাম সুদাম দাম বসুদাম হা কৃষ্ণ হা কানাই বলে কাঁদছে। ও কৃষ্ণ হে কানাই একবার দেখা দে, কৃষ্ণ একবার দেখা দে বলে কাঁদছে। মা যশোমতী কান্নার চোটে বাবা বাবা নালা তৈরি হয়ে গেছে, এতই চোখের জল। আর রাধারানীর এই সখীদেরকে নিয়ে বিলাপ দেখতে দেখতে আমার নারদ মনে বিস্মিত হয়ে গেল। ইস কৃষ্ণ, তুমি এত নিষ্ঠুর, তুমি দ্বারকায় কেমন আছো আজকে সেটাই আমি দর্শন করতে যাব, আর গিয়েই তোমাকে রাধারানীর কথা স্মরণ করে দেব। সঙ্গে সঙ্গে কি করেছেন, প্রাণ গোবিন্দ সেই নারদমুনি চলে গেছেন দ্বারকায়, আর কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার করছেন। আর বীণাকে বললেন, আজকে তুমি এতদিন নারায়ণ বলতে কৃষ্ণ বলে, আজ তোমাকে রাধে বলতে হবে। জোরে জোরে তুমি রাধা রাধেই শব্দ করো, যে রাধার সুর শুনে আমার প্রাণ গোবিন্দ চমকে যাবে, রাধারানীর কথা মনে পড়বে। সঙ্গে সঙ্গে বীণা রাধা রাধা বলে চিৎকার করলো। আর যেই না গিয়েছে বলছে কে ডাকে এমন করে, যেমন করে সেই রাধারানী খেত করছেন, আমার প্রাণ গোবিন্দর মনটা ছটফট করছে, কে এমন মধুর সুর শোনালো। সঙ্গে সঙ্গে গিয়ে দেখছে নারদ মুনি। নারদ কি মনে করে? বলছে প্রভু এতদিন হয়ে গেল বৃন্দাবনে ছেড়েছেন, হুম কত অঘাসুর বকাসুর কত কি বধ করেছেন, এখনো কি একটাও যজ্ঞ করেছেন? আপনাকে একটা যজ্ঞ করতে হবে। কি? দানব্রত যজ্ঞ, আপনার পাপগুলোকে ক্ষয় করতে হবে তো। কৃষ্ণ বলছে তাই তো, দেখেছেন তো প্রভু আপনি এখানে কত সোনার সিংহাসনে বসে আছেন, আর রাখাল বেশ ছেড়েছেন, সবকিছু আপনি ত্যাগ করেছেন, কিন্তু ব্রজের বাসীরা তারা কেউ আপনাকে ভোলেনি, সবাই শুধু কাঁদছে। নারদ, আজকে সবার মনোবাসনা পূর্ণ করবার জন্য আমি যজ্ঞ করব। প্রভু জানেন যজ্ঞ করতে গেলে আপনাকে ভিক্ষা করতে হয়। ভিক্ষা? আমি তো ভিক্ষা করতে পারি না, তোমাকে ভিক্ষা করতেই হবে। কেন? তুমি সত্য যুগে বামন রূপে ভিক্ষা করেছিল, ত্রেতা যুগেও তুমি ভিক্ষা করেছিলে, পিতার শ্রাদ্ধের জন্য নগরে নগরে তুমি ভিক্ষা করেছিলে। আজ তোমায় ভিক্ষা করতে হবে দানব্রত যজ্ঞ করবার জন্য। আর যে যা চাইবে তাই দিয়ে দিতে হবে। ঠিক আছে নারদ, তুমি পত্র লিখো, চারিদিকে তুমি পত্র দিয়ে দাও, আমি প্রভাস নদীর তীরে দানব্রত যজ্ঞ করব। চারিদিকে কি করেছেন বাবা, পত্র দেওয়া দিয়ে শুরু করে দিয়েছেন। আর নারদকে বলল তুমি প্রথমে প্রথমেই বৃন্দাবনে পত্র দেবে মা যশোমতীর কাছে, তারপরে পত্র দিবে তুমি শ্রীদাম সুদাম দাম বসুদাম সবাইকে, আর তারপরে তুমি দিবে স্বর্গলোকে, তারপরে তুমি দিবে কৈলাসে। চারিদিকে পত্র দাও, পত্র দেওয়ার কাজ শুরু করেছেন। আর যেই না পত্র দিয়েছেন মাতা যশোমতীর কাছে, পত্র পেয়ে যশোমাতা আনন্দিত হইল, নারদকে সিংহাসনে বসিতে দিল। বলছে এ কার পত্র? বলছে জানো মা, তোমার গোপাল আজ রাজা হয়েছে, প্রভাস নদীর তীরে যজ্ঞ করবে, তাই তোমাকে নিমন্ত্রণ করেছে, তাই তোমাকে সেখানে যেতে হবে। বলছে বাবা আমি তো পত্র পড়তে পারি না, পত্র পড়তে পারি না, পত্রের মধ্যে কেমন করে দেখবো, আমি তো অন্ধ হয়ে গেছি। কান্না করতে করতে বাবা অন্ধ হয়ে গেছে। এবার পত্রটা খুলবে, বলছে মা তোমার ছেলেই তো পরশমণি, তার নাম করে তুমি পত্রটা নয়নে ছোঁও, তাহলেই তুমি চোখ দিয়ে দেখতে পাবে। তেমনই বলা তেমনই ছোঁয়া। সঙ্গে সঙ্গে মা যশোমতী চৈতন্য হলো, দেখলো মা তুমি আর পিতা যদি না আসো তাহলে আমার যজ্ঞ সমাপ্ত হবে না। কি করলেন বাবা? সেখানে চলে গেলেন। এবার কি করলেন নারদমুনি সেখানে পত্র দিয়ে এবার কানাই এর যত সখা তাদেরকে পত্র দিলেন। রাধারানীর কাছে বাবা আগেই সংবাদ পৌঁছে গেছে রাধারানীর মনস্কামনা পূর্ণ করবার জন্য। এবার যশোমতী পসরা সাজিয়েছেন, ওই প্রভাস নদীর তীরে যাবে। চারিদিকে সবাইকে নিমন্ত্রিত করা হলো, প্রভাস নদীর তীরে যজ্ঞ হচ্ছে, চারটা দ্বার করা হলো যজ্ঞভূমিতে। এক যজ্ঞ দ্বারে সবাই যাবে, এক একদিকে চারিদিকে চারি দরজা, আর এক দরজার মধ্যে লেখা ছিল এই দরজায় প্রবেশ নিষিদ্ধ। আমার যশোমতী মা সবাইকে নিয়ে দাঁড়িয়েছেন। বলছে জানো রাজামশাই, জানো মানে নিজের নন্দরাজকে বলছে, এই যে এই যে দরজাটা আমার গোপাল আমার জন্য সাজিয়েছে, কেন এই দরজার দিকে কেউ যাবে না, আমার ছেলে তো আমার জন্য এই দরজাটা করেছে, আমি এই দিক থেকে যাব। এই বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোথায় আছো, একটু দরজাটা খোলো। বলছে না না, এই দরজায় প্রবেশ নিষেধ, তুমি জানো না? বলছে আজকে আমাদের রাজামশাইয়ের আজকে যজ্ঞ হচ্ছে, এখানে যদি ভিখারি হয়ে থাকো তাহলে তুমি এই যজ্ঞের পরে তোমাকে দান অনেক দিবে, ওই দরজা দিয়ে যাও। বলছে না, আমার গোপাল আজকে রাজা হয়েছে। বলছে তোমার গোপাল? শোনো শোনো ওগো দাঁড়ি, বলি যে তোমারে, আমার গোপাল রাজা হলো দ্বারকাপুরে। বলছে না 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 না, ভিখারিনী দূর হয়ে যাও, দূর হয়ে যাও তুমি, তোমার গোপাল যদি রাজা হবে তাহলে তোমার কেন এই ভিখারি বেশ? সঙ্গে সঙ্গে বলছে আমাকে ঢুকতে দাও, আমার গোপালকে বলো আমি ওর মা এসেছি। বলছে দূর হয়ে যায়, এ কথা শুনবে না, একে বেত্রাঘাত করো। প্রচন্ড জোরে জোরে বাবা আমার মা যশোমতীর গায়ে প্রহার করছে। আর যশোমতী চিৎকার করতে করতে বলছে গোপাল রে দেখা দে, গোপাল দেখা দে। গোপাল কে বলি বসেছে বাবা যজ্ঞ ভূমিতে। সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলো, দাদা কোথায় আছো তুমি, আমার মন আকুল হয়েছে, কে যেন আমায় গোপাল গোপাল বলে কাঁদছে। বলছে গোপাল বলে তোকে আর কে ডাকবে বলতো, একমাত্র যশোমতী মা মনে হয়ে এসেছে। মা এসেছে, দৌড়াতে দৌড়াতে মায়ের কাছে গিয়েছে, আর মা মার খায়ে বাবা মূর্ছিত হয়ে পড়ে আছে। সঙ্গে সঙ্গে গোপাল গিয়ে বলছে, ও মা, মা কথা বলো, আমি যে তোমার গোপাল, তোমার মতো মা আমার এই পৃথিবীতে নেই, তোমার কাছে আমি জন্মে জন্মে বাধা পড়ে আছি, সত্য যুগে তুমি ধরা ছিলে, তুমি তো আমার ধরা মা, আজ তুমি কি বুঝতে পারোনি যে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, তুমি কেন অহংকার করলে মা, তাই তো তোমাকে বেত্রাঘাত খেতে হলো। সঙ্গে সঙ্গে যেই না মায়ের মাথাটা ছুঁয়েছে বাবা, সঙ্গে সঙ্গে চৈতন্য উদয় হলো, মাকে নিয়ে এসেছে। আর সামনে দুই সাইডে মা আর পিতাকে বসিয়ে দিয়ে দানব্রত যজ্ঞ আরম্ভ করেছে। আর এদিকে রাধারানীকে সবাই বলছে, কিরে সখী, সবাই তো যজ্ঞ করছে, তুই কি যাবি না? বলছে অবশ্যই যাব। তোকে নিমন্ত্রণ করেছে? বলছে হ্যাঁ হ্যাঁ। রাধারানী আমার কি করেছেন, পসরা সাজিয়েছেন সুন্দর করে। আর এইদিকে বাবা জটিলা আর কুটিলা বলছে আজকে যাওয়াচ্ছি তোমায়। সঙ্গে সঙ্গে কি করেছে, যোগমায়া রাধারানীকে নিতে গেল। আর জটিলা বলছে আমিও যাব। যেই না যোগমায়া নিয়ে গেছে, আর পিছন দিকে ওই জটিলা সেজেছে, বলছে তোমার যাওয়া হবে না। বলছে কেন? আজকে আমি যজ্ঞ দেখতে যাবই, এই রাধিকার অন্য কেউ নই। এত কিছু করবার পরেও যদি রাধাকে না আটকানো যায়, এটাই দানব্রত যজ্ঞে আমি যাবই যাব। আর জটিলার মনোবাসনা ছিল যে তার দাদা আয়ানকে দিয়ে ওই রাধারানীকে মার খাওয়াবে। চলো দাদা, ওই যে দেখো তোমার বউ যাচ্ছে, কোথায়? কৃষ্ণকে দেখা করবার জন্য, আজকে হাতে নাতে ধরবো। কি করেছে বাবা, সঙ্গে সঙ্গে ওই আয়ানকে নিয়ে চলে গেছে। আর যোগমায়া বলছে ওই যে আসছে সেই তোমার হচ্ছে তোমার স্বামী আসছে, তোমাকে একটা কিছু করতে হবে। বলছে কালী রূপ ধারণ করো। যেই না কালী রূপ ধারণ করেছে, আর সঙ্গে সঙ্গে বা কয় জটিলা? বলছে এটা তো রাধারানী। আর সঙ্গে সঙ্গে যোগমায়া প্রবেশ করেছে। আর জটিলাকে বলছে এই দা দিয়ে তোকে কেটে ফেলে দেবো, চল। সেখান থেকে চলে গেল। আর রাধারানীকে নিয়ে ওই প্রভাস যজ্ঞে প্রাণ গোবিন্দ গেল। আর প্রাণ গোবিন্দ কি করেছেন, যুগল মূর্তি ধরে দাঁড়িয়ে পড়েছেন। আর যেই না দাঁড়িয়েছেন, সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে মাতি দিল। আর প্রভাস নদীর তীরে সব মনিরিষারা চরণ ধুয়ে যজ্ঞভূমিতে প্রবাস প্রবেশ করলো। প্রভাস নদী উদ্ধার হয়ে গেল, সবার মনোবাসনা পূর্ণ হলো। নারদ বলছে এবার আমার মনোবাসনা পূর্ণ করো, চারিদিকে তো সব কিছু দিয়ে দিলে। বলছে কি, আমি শুধু তোমায়কে চাই কৃষ্ণ। কৃষ্ণকে ধরে টানাটানি করছে। রুক্মিণী বলছে আমার কৃষ্ণকে নিয়ে যেও না। বলছে কেন? কৃষ্ণকে দিয়ে তাহলে সম্পদ দিয়ে আমাকে ওজন করে দাও। কৃষ্ণকে একদিকে চড়িয়েছে, একদিকে সম্পদ, কিছুতেই দাঁড়িপল্লা বাবা উঁচুতে আছে। সঙ্গে সঙ্গে বলছে ওই যে সামনে বসে আছে ওই রায়কিশোরী, তাকে স্মরণ করো, তাহলে তোমার কৃষ্ণকে পাবে। যেই না রায়কিশোরীকে বলল, তো দুটো তুলসীর পাতা দিল, প্রাণ গোবিন্দ আমার উঠে গেল। আর দুজনের সমান সমান হয়ে গেল। রাধারানী আর গোবিন্দর মিলন করার রুক্মিণী বলছে তোমার কৃষ্ণ তুমি নিয়ে চলে যাও। রাধা গোবিন্দের আজকে মিলন হইল। শ্রী মধুর সুরে একবার হরি হরি বলো, শোনো শোনো হরে ভাই, নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম, প্রেম সে বলো রাধারানী কি জয়।